চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ সোমবার, সোমবার এখন সকাল সাতটা। সকাল সাতটার সময় আমি চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। পাতাকপি ভাজা হচ্ছে, আর এদিকে ওর বাপি বসেছে, যা প্রত্যেক দিন করে সেই কাজগুলো করছেন। কথার মানে সবজি কাটাকাটি যে কাজগুলো থাকেন। তবে হ্যাঁ, আজকে সবজি কাটাটা হয়ে যাওয়ার পরে খানিকটা মাছ নিয়ে বসেছেন। গতকাল ছোট মাছ কিনে এনেছিল, আমি বাড়িতে ছিলাম না যেহেতু, তো সেই মাছটা কাল আর কাটাকাটি কিছুই করা হয়নি। সকালবেলা উনি মাছটা কেটে দিয়ে যাচ্ছেন আমাকে। আর এদিকে ছোট ছেলেটা উঠে বসে আছে, মা কিছু খেতে দাও, স্কুলের টাইম হচ্ছে যেহেতু। ওর বাপি মাছ কাটছে, আর এদিকে দেখো আমার পাতাকপি ভাজাটাও হয়ে গেছে। পাতাকপির মধ্যে আমি একটু সয়াবিন দিয়েছি, আলু দিয়েছি। আর এদিকে রুটি বানাতে চলে এলাম। দেখো কি পরিমাণ দুধ পড়ে গেছে আজকে, দুধটা একটু ধ্যান না দিলেই পড়ে যায়। মাছটা কেটে ধুয়ে সুন্দর পরিষ্কার করে দিয়েছে আমাকে, আর আমি তাড়াতাড়ি করে ছেলেদের জন্য রুটি করতে এলাম, কারণ কি ওরা খেয়ে যাবে আর ওদের টিফিনও প্যাক করে দিতে হবে। দুই ছেলেই বলেছে আমরা আজকে রুটি নেব না। যাই হোক, ওর বাপির টিফিনটা আগে প্যাক করলাম। বাপিরটা হয়ে যাওয়ার পর ছেলেদের, কারণ ছেলেদের তো বায়না আছে, এটা নেব না, ওটা নেব না, এটা চাই না, সেটা চাই না। ছোট ছেলেটা কিন্তু প্রত্যেক দিনই তাড়াতাড়ি করে তৈরি হয়ে যায়, ওকে তৈরি করা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা আমার বড় ছেলেটাকে নিয়ে। প্রচণ্ড ঠান্ডা কিন্তু আজ সকালবেলা। ওর বাপি গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ছোট ছেলেও রেডি, কিন্তু আমার বড় ছেলে সে এখন পর্যন্ত সেজে নিচে আসতে পারেননি। কথা মানে তার এখন সাজাগোজা হয়নি। যাই হোক, দুগ্গা দুগ্গা করে ছেলেদের পাঠিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। গতকাল বাসন কোসন সবই ধোয়া ছিল, যেহেতু আমরা ঘরে ছিলাম না সেই জন্য ভাবলাম সকালবেলা আগে রান্নাটা সেরে নিই, তা না হলে গোলাপি এসে আবার বসে থাকবে, বসে থাকবে মানে বাসন কোসন কিছুই নেই, কি করবে ও, সেই জন্য আগে রান্না করতে চলে এলাম। এটা বোধহয় খয়রা ইলিশ মাছ বলে, কে কি মাছ বলে জানি না, আমাদের এখানে আমি খয়রা ইলিশই শুনেছি, এর বোধহয় আরও কোনো একটা নাম আছে। মাছ আছে আজকে ঘরে দুই তিন রকমের। ওর বাপি বলল আজকে ফুলকপি আলু বেগুন দিয়ে রান্না করো। এই যে মাছটা দেখতে পাচ্ছ কাতলা মাছ, এটা ফ্রিজে ছিল রাখা, ওর বাপি জানে না। তা আবার কালকে দুই রকমের মাছ কিনে এনেছে। তো ভাবলাম তিন পিস মাছ আছে যখন, এটা আর কোনো সবজিতে দেবো না, কিছুই করব না। মাছগুলো ভেজে তুলেছি, আর এদিকে আলু ফুলকপি বেগুন দিয়ে সবজিটা রান্না চাপিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি মাছটাই দেবো, খয়রা ইলিশ মাছটা। ফ্রিজে রয়েছে আয়লা মাছ, আজ আর আয়লা মাছ বের করব না, কারণ দু রকমের মাছ বের করেছি, ওটা আজ আর থাক। আমার ছেলেদের মাছের প্রতি কোনো টান নেই, কোনো ইন্টারেস্ট নেই, খেতে হবে দুজনেরই। ছেলেদের জন্য অন্য কিছু একটা ভাবতে হবে, আর কিছুই যদি ভেবে চিনতে না পাই আলু সিদ্ধ দিয়ে দেব। ছোট ছেলের জন্য ওটাই সব থেকে ভালো খাবার। আর এদিকে কাতলা মাছটাকে সুন্দর ধুয়ে হলুদ নুন মেখে নিচ্ছি। ভাবছি এটা দিয়ে কি করা যায় আজ, সবজি করব না, কাতলা মাছ এমনি ভাজা খেতেও ভালো লাগে না, ভাজা খেতে কিন্তু সামুদ্রিক মাছগুলোই বেশি ভালো লাগে। তবে এ কথাটা তো মানতেই হবে, শীতের দিনে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি টানটা একটু বেড়ে যায়। আমার না, সবার কথাই বলছি। গরমের দিনে আমরা যেসব খাবারগুলো অ্যাভয়েড করে চলি, শীতের দিনে দেখবি সেই সব খাবারগুলি আমাদের টানে। কিছু বুঝতে না পেরে মাছ তিন পিস ভেজে নিচ্ছি। আর এদিকে প্লেটে খানিকটা পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি। ভাবলাম মাছ ভাজা না খেয়ে আজ মাছের ভর্তা করে ফেলি। পেঁয়াজ আর রসুন কুচিটা একটুখানি তেলে ভেজে নেব। ভেবেছিলাম লঙ্কা ভাজা, না লঙ্কা তো সবসময় আমার ঘরে অলরেডি ভাজাই থাকে। এই দেখো মাছটাকে সুন্দর করে কাটা বেছে নিয়েছি, আগে ভেজে তারপরে এক এক করে সমস্ত কাটাগুলো বেছে বের করে ফেলেছি। তারপরে এই যে পেঁয়াজ আর রসুন ভাজাটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমি এর মধ্যে হলুদ দিইনি, দিলে একটু হলুদ দিতে পারো পেঁয়াজ ভাজাটার মধ্যে। আর দুটো ভাজা লঙ্কা সুন্দর করে মাছটাকে মেখে মাছের একটা ভর্তা তৈরি করে রাখি। গরম ভাতে মাছের ভর্তা হলে আমার মনে হয় বাঙালি পাতে আর কিছু দরকার পড়ে না। যদি কেউ করে না থাকো একবার করে খেয়ে দেখো শীতের দিনে অন্তত। আহা দারুণ, কি অপূর্ব খাবার। আজ আমার আর কিছুই চাই না, এই মাছের ভর্তা দিয়েই আমি দুপুরবেলা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবো। আমার তো মাখানোর পরে আর জিভে জল এসে গেছে, থাকতে পারছি না, মনে হচ্ছে এখন একটু তুলে খেয়ে নিই। মাছের ভর্তা করতে হয় আমি কিন্তু আগে জানতাম না, না পেরে বাবা আমি একটুখানি খেয়ে নিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, এই যে মাছের ভর্তা রেডি। আর এইখানে দেখো সবজিও রান্না হয়ে গেছে। আমার রান্না হতে হতেই কিন্তু গোলাপিও চলে এসেছে। যাই হোক, গোলাপি গোলাপির কাজ করুক, আমি রান্না বান্না সেরে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপরে ভাবলাম না শোবো না, দিনের বেলা শুলে শরীর খারাপ লাগে, ঘরে আমলকি আছে, যাই গিয়ে আমলকি মাখা করি। তারপরে এসে তিনটে আমলকি আর কাঁচা লঙ্কা একটু কাঁচা তেল হলুদ দিয়ে মেখে নিয়ে ছাদে চলে যাচ্ছি। আমি জানি এই জিনিসটা আমার ছেলেরা খেতে পছন্দ করবে না বা ছেলেদের পছন্দও না। ছাদে একটুও রোদ নেই, তাও ছাদে বসে বসে আমলকি মাখাটা খেলাম। ওর বাপি যেহেতু ঘুমিয়ে রয়েছে।
খেয়ে দিয়ে তারপরে এলাম নিচে। এখন বাজে সাড়ে চারটা। সাড়ে চারটার সময় এসে ছোট্ট ছোট্ট দুটি কাপে দুই কাপ চা বসিয়ে দিয়েছি। সকালবেলা কিন্তু ছোট কাপে চা খেলে হয় না, বড় কাপ চাই। যাই হোক, বিকেলবেলার চা খাওয়া আর গল্পটা আমরা সেরে নিই। ততক্ষণে তোমরা ভিডিওটা কমপ্লিট করে একবার জানিয়ে যেও যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে।